দর্শক শ্রোতা, খেপেছেন বিএনপি। 2025 সালের মধ্যে নির্বাচন দিতে হবে। 2025 সালের মধ্যে নির্বাচন না দিলে জনগণকে নিয়ে মাঠে নেমে নির্বাচন আদায় করে নিবে অন্তর্বর্তীকালীন সরকার থেকে। পাশাপাশি ছাত্রদের পক্ষ থেকে যেসব উপদেষ্টারা এখন উপদেষ্টা মণ্ডলীতে আছেন তাদেরকে অনতিবিলম্বে পদত্যাগ করতে হবে, কারণ তারা থাকলে নাকি নির্বাচন সুস্থ হবে না, তারা আপনার নিরপেক্ষভাবে কাজ করবে না, এনসিপির পক্ষ নিয়ে কাজ করবে, এমনটাই মত প্রকাশ করেছেন বিএনপির নেতা ইশরাক হোসেন। হঠাৎ করে ইশরাক হোসেনের এমন পোস্ট রীতিমতো সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। ইশরাক হোসেন বলতে চাচ্ছেন যে 2025 সালের মধ্যে জাতীয় নির্বাচন দিতে হবে, যথাসময় জনগণকে সাথে নিয়ে আমরা নির্বাচন আদায় করে নেব ইনশাল্লাহ। পাশাপাশি তিনি আরো বলেছেন, সরকারে থাকা ছাত্র প্রতিনিধিদের আপনার অবিলম্বে পদত্যাগ করতে হবে, অন্যথা নির্বাচনকালীন সময়ে অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিশ্চিত হবে না। ইশরাক হোসেন ফেসবুকের এমন পোস্ট দেখে রীতিমতো সবাই কমেন্টস বক্সে দেখলে আপনি দেখতে পারবেন যে জনগণ, যে ইশরাক হোসেন তিনি বলতে চাচ্ছেন যে জনগণকে সাথে নিয়ে তিনি নির্বাচন আদায় করে নেবেন। এখন তার কমেন্ট বক্সে গিয়ে আমি সেটা খুঁজে পেলাম না যে আসলে তিনি কোন জনগণকে নিয়ে নির্বাচন আদায় করতে চাচ্ছেন। ইতিমধ্যে একজন কমেন্ট করেছেন, আপনি তো নির্বাচন না হয়েও মেয়র হয়েছেন, এটা থেকে আপনারও পদত্যাগ করা উচিত। অন্যদিকে আরেকজন লিখেছেন, জনগণ নির্বাচন চায় না, নির্বাচন চায় বিএনপি। আরেকজন লিখেছে, যেটা তার মন্তব্যের ভিত্তিতে তিনি কমেন্টস করেছেন, আপনার কমেন্টস গুলো দেখেন, যে জনগণের কথা বলছেন ওই জনগণই আরো কয়েক বছর চায় ডক্টর ইউনূসকে। অনেকে আবার মুখ খারাপ করতেছেন, সেদিকে না যায়, খুবই <laughs> যে তার নির্বাচন চাওয়া নিয়ে অনেক রাগ উঠে গেছে। অনেক ডাক্তার ইউনূস সরকার থাকুক। আর সবচেয়ে যেটা তিনি বেশিরভাগ মন্তব্য যেটা উঠে এসেছে সেটা হচ্ছে, জনগণ ভোটার অধিকার চাই বলার সময় আমাকে বাদ দিয়েন, কেন আমি আপাতত ডক্টর ইউনূস স্যারকে চাই। এই ভাইটির যে মন্তব্য যেটা ইতিমধ্যে রীতিমতো সবাই বলতেছেন, এক কথা এটা আমিও জনগণ হিসাবে আমারও একটা চাওয়া। জনগণ বলতে নির্বাচন দিয়ে কি হবে, কি হবে নির্বাচন দিয়ে? প্রতিটা মুহূর্ত বড় দলের নেতা কর্মীদের বিরুদ্ধে যেসব অভিযোগগুলো আমরা দেখতেছি, যেসব সংবাদগুলো আমরা দেখতেছি, সেটা আসলে খুবই দুঃখজনক বিষয়। যে ধরনের বড় দলের নেতা কর্মীরা ক্ষমতা না গিয়েও এভাবে ক্ষমতার দাপট দেখিয়ে যেভাবে মানুষদেরকে নির্বিচারে মেরে ফেলতেছে, চাঁদাবাজি করতেছে, দখলদারিত্ব করতেছে, তো এই ধরনের বড় দলের নেতা কর্মীরা যদি বা তাদের দল যদি ক্ষমতা যায়, তাহলে এটার প্রভাব কতটুকু ভয়ঙ্কর হবে যেটা একবার কল্পনা করলে বোঝা যায়। তাই দর্শক শ্রোতা, আপনার এই যে চাওয়া পাওয়া সেটা রাজনৈতিক দলদের একটা থাকতেই পারে, কিন্তু জনগণকে সতর্ক হতে হবে। নির্বাচন আজ হোক কাল হোক ঠিকই হবে, কাদেরকে নির্বাচিত করবে সেটা জনগণের এবার সবচেয়ে বেশি ভাবনা চিন্তা করে সিলটা মারতে হবে। ধন্যবাদ সবাইকে।